আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি, আপনারা এটাকে সবাই চিনেন, একটি আখ। আমি দর্শনার ছেলে, আমার জন্ম বেড়ে ওঠা এখানেই। এই আখ সম্পর্কে যদি তথ্য না দিলেই না, সেটা হলো কি যে আপনারা জানেন যে আমরা যে আখের চিনি, যেটা খুব বিখ্যাত আমাদের দেশের জন্য, চিনি খুবই একটা দরকারি জিনিস। এই আখ থেকে চিনি হয়। এবং শুধু তাই নয়, আপনারা জেনে থাকবেন যে এশিয়া মহাদেশের বৃহত্তম চিনিকল কেরু অ্যান্ড কোম্পানি, যেটা এই দর্শনাতে অবস্থিত। ছোটবেলায় দেখেছি প্রচুর আখ ক্ষেত ছিল, এখন আখ ক্ষেত নাই বললেই চলে। এমনকি কেরু অ্যান্ড কোম্পানির নিজস্ব জমি আছে, আমি যত শুনেছি 9000 বিঘা মতো, সেখানেও আখ চাষ হয় না। তার অন্যতম কারণ হিসেবে দেখা গেছে যে আখ এমন একটা ফসল যেটার সময় লাগে নাকি 18 মাস। যদিও চিনির দাম বেড়েছে, আখের দামও বেড়েছে। আমাদের যে সুগার মিলটা ছিল কেরু অ্যান্ড কোম্পানি, ছোটবেলায় দেখেছি এটা 5 থেকে 6 মাস চলতো। অর্থাৎ এই Darsana এবং চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে বা তার আশেপাশে এলাকাতে প্রচুর আখের চাষ হতো, যার ফলে এই মিলটা 6 মাস অন্তত চলতো, প্রচুর চিনি উৎপাদন হতো। কিন্তু ইদানিং গত এক দশক ধরে দেখতেছি এই চিনি কলটি খুব বেশি হলে হয়তো 1 মাস চলে, অর্থাৎ আখ থাকে না। তা সুগার মিল এখনো চালু হয় নাই, হয়তো এই মাসের হয়তো মাঝামাঝি দিকে চালু হওয়ার কথা। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে এই আখ আমরা ছোটবেলায় দেখেছি বেশ মোটা মোটা ছিল, রসালো ছিল। আর এই আখ দেখে মনে হচ্ছে এটা সোমালিয়ান আখ আর কি। সোমালিয়ান মানুষের যেমন স্বাস্থ্য এবং শারীরিক গঠন ঠিক চিকন চিকন, তো এর মধ্যে সুগারের পরিমাণ আমার মনে হয় খুবই কম। এটা দেখে আমরা আসলে একটু হতাশই হই, তার কারণ ডে বাই ডে এই আখের চাষটা উঠে যাচ্ছে বলা চলে। আর মিলগুলি মাত্র 1 মাস বা তার কম বেশি চলে, এর বেশি চলতে পারে না। যদিও আমাদের এই সুগার মিলের একটা বাই প্রোডাক্ট আছে, আপনারা জানেন যে কেরু অ্যান্ড কোম্পানির একটা মদ কারখানা আছে, সেখান থেকে তারা হিউজ প্রফিট করে। বাট আখের চাষ করে বা চিনি মাড়াই করে যে প্রফিটটা হয় সেটা কিন্তু প্রফিট না, লস হয়। তার কারণে একটা মেনটেন্যান্স আছে, আপনারা জানেন। তা এই আখ আমি জানি না কেন আস্তে আস্তে ভার্সন চেঞ্জ হয়ে গেল, যেখানে প্রত্যেকটা জিনিসে একটা হাইব্রিড চলে আসতেছে, বা প্রত্যেকটা ফসলে, ফলমূল বলি যাই বলি, সবজিতে বলি, আমরা দেখেছি যে একটা ভার্সন আসতেছে বা মোটা তাজা একটা ভাব নিয়ে অনেক সবজি দেখতে পাচ্ছি আমরা। বেগুনের মধ্যে যেমন অনেকগুলো ভ্যারাইটি আছে, মূলার মধ্যে আছে, এইভাবে আম বা কাঁঠাল বা অন্যান্য ফলের মধ্যে এসছে অনেক ভ্যারাইটি। বাট আখের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে খুবই রুগ্ন একটা অবস্থা।
এবং যার মধ্যে আমার মনে হয় যে চিনির পার্সেন্টেজ খুবই কম, অথচ আখের চিনি কম্পারেটিভলি অন্য চিনি থেকে সুস্বাদু এবং বেস্ট এবং দামও বেশি। আর ঢাকাতে এখন দেখেছি যে আখের চিনি বলে যে চিনি বিক্রি হয় শুনেছি, এটা আসলে রং করা, আখের চিনির যে কালারটা লাল কালার করা, একটু হালকা লাল কালার করা, কাজেই এই চিনিটা অরিজিনাল না। একমাত্র সুগার অ্যান্ড ফুড কর্পোরেশন থেকে যে চিনিটা, ওটাই অরিজিনাল এবং সেটার দামও একটু বেশি। তো এই হলো সেই আখ, যেটাকে বলবো একদম জীর্ণ শীর্ণ আখ, হ্যাঁ, যার শরীরে কিছু নাই। এটা অলরেডি হারভেস্টিংয়ের সময় হয়ে গেছে, হয়তো আর এক সপ্তাহ পরে বোধহয়, যত শুনেছি যে মিলটা চালু হবে, তখন হয়তো এই আখগুলি তারা মিলে দিয়ে মাড়াই করবে। সবাইকে ধন্যবাদ।